পোস্টারিং করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভাষণ দিয়েছেন যুক্তরাজ্যের একটা সভায় লন্ডনে এটা হয়েছে আমরা এখানে আগে কথা বলেছিলাম এবং সেই ভাষণে কি হয়েছে সেটা নিয়ে কথা বলবো এবং শুধু সেটা না একই ধরনের চেষ্টা প্রধানমন্ত্রী তথাকথিত প্রধানমন্ত্রী আবার চালিয়ে যাচ্ছেন সেটার একটা পোস্টার ফেসবুকে ছড়িয়ে পড়েছে এবং সেটাও নিশ্চয়ই তারা করবেন এটা আগে সরকারের কিভাবে ডিল করা উচিত সরকার ঠিকঠাক কথা ডিল করতে পারছে কিনা সেটা নিয়ে কথা বলবো এবং এবার এই সভার একটা গুরুত্বপূর্ণ ডাইমেনশনও আছে সেটা নিয়ে কথা বলতে চাই তার আগে একটু জানি যে উনি আসলে কি বলেছেন আহ সেটা খুব বেশি নতুন ধরনের কথা তিনি বলেছেন তা না তিনি সাধারণত যেসব কথা গতানুগতিক বলেন সেগুলো বলছেন তিনি বলছেন আহ বাংলাদেশে এই মুহূর্তে কোনো ন্যায় বিচার নেই এখানে খুব ভয়ঙ্কর শাসন চলছে লোকজন যার তার ঘরে ঢুকে নাকি চুরি ডাকাতি করছে সবার ঘরে ঢুকে আমার মনে পড়ে গেল রোকিয়া প্রাচীর কথা যিনি ঢাকার পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট বাড়ি নাকি ডাকাতি থেকে মুক্ত ছিল শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর ঠিক একই রকম বক্তব্য এখানে তিনি যেসব লোকাল গভর্নমেন্ট বাতিল করা হয়েছেন সেগুলোর তীব্র প্রতিবাদ করেছেন গণ প্রত্যেকটা নির্বাচনের মাধ্যমে নির্বাচন কমিশনে সব নির্বাচন করেছে ও নির্বাচনের মাধ্যমে তারা খ দায়িত্বে তে ক্ষমতা আসছে সুতরাং তাদেরকে দায়িত্ব দিয়ে মানুষের সেবা করতে যেতে আমি তিনি সরকারি কর্মকর্তা কর্মচারীদের দের হয়রানি বন্ধ করার কথা বলেন মনে একটা কথা আমি একটু বলে রাখি শেখ হাসিনা কে আওয়ামী লীগ তারা যদি সরকারি কর্মকর্তা কর্মচারীদের দের হয়রানি তার ভাষায় বন্ধ করতে চান তাহলে তাদের পক্ষে কথা কম বলতে হবে এই প্রজাতন্ত্রের কর্মচারী যারা আসলে শেখ হাসিনার কর্মচারীতে পরিণত হয়েছিল তারা কি করেছে এটা আমরা জানি আজকের বাংলাদেশে আমরা বিভক্তি বাড়াতে চাই না তাই অত্যন্ত ভয়ঙ্কর গর্ভিত অপরাধী ছাড়া বাকিদেরকে নিয়ে কাজ করার চিন্তা করা হচ্ছে কিন্তু তিনি তাদেরকে নাকি হয়রানি করা হচ্ছে সত্যিকার অর্থে সরকার সেই সেই তুলনায় তুলনায় আমাদের অনেকেরই অসন্তোষ আছে সরকার আসলে এদের বিরুদ্ধে তেমন কিছুই করেনি এটা নিয়ে যৌক্তিক্ষোভ অনেকেরই আছে আওয়ামী লীগের সবাইকে মুক্তি দিতে হবে এবং সবার মামলা প্রত্যাহার করতে হবে আমরা জাস্ট শুনে রাখি আমরা জাস্ট শুনে রাখি তিনি এসব অভিযোগ করছেন তারপর তিনি একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলছেন যে অভ্যুত্থানে যারা জড়িত ছিলেন তারা প্রত্যেকে ক্রিমিনাল এবং উনি এনেছেন দায় মুক্তি কথাটাকে নিয়ে যে তারা দায় মুক্তি দিচ্ছে কারণ তারা জানে তারা ক্রাইম করেছে এবং দান কৌতুক উনি করেন যেমন আবু সাহিদের নাম নিয়েছেন মুগ্ধ নাম নিয়েছেন নিয়ে বলেছেন সবার হত্যাকাণ্ডের সাথে মাস্টার মাইন্ড ডক্টর ইউনুস জড়িত এই সব দায়ী আমরা খুব শুনি শেখ হাসিনা ব্যবহার করছেন তিনি তাকে দায়ী করছেন উনি শক্তি প্রয়োগ করতে চাননি শক্তি প্রয়োগ করতে করলে অনেক বেশি মানুষ হতে সেই কারণে তিনি চলে গেছেন এবং পুলিশকে পরিকল্পিত হত্যা করা হচ্ছে এবং পুলিশকে মিথ্যা অপবাদ দিচ্ছেন যদিও আমাদের এখনকার পুলিশের দায়িত্বপ্রাপ্তরা তাদের অতি আচরণের জন্য ভুলের জন্য ক্ষমা চাইছেন এই ডিএমপি কমিশনারও ক্ষমা চাইছেন আমরা সেটা দেখেছি এটা রাইটলি উনি করেছেন

আশপাশের লোকজন সেটাকে দারুণ এনজয় করেন হাততালি দেন বাংলাদেশে নাকি ভীষণ লুটপাট হচ্ছে শেয়ার বাজারে টাকা পাচার হয়েছে ব্যাংকের টাকা পাচার হয়েছে হচ্ছে আমরা একটু শুনে রাখি মানে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা যা যা কথা বলতাম ঠিক সেগুলো উনি ফিরিয়ে দিচ্ছেন গণহত্যার অভিযোগ করছেন সরকারকে টাকা পাচারের অভিযোগ করছেন অর্থনীতিকে ধ্বংস করার অভিযোগ করছেন বাংলাদেশের দু সালের মধ্যে নাকি বিরাট উন্নত হয়ে যাওয়ার কথা ছিল স্মার্ট হয়ে যাওয়ার কথা ছিল সেটা ধ্বংস করছে এখন ইউনুস এবং তিনটা ইউনুস কে ইন্ডিকেট করছেন বারবার এবং দেখলাম উনি ডক্টর ইউনুস কে তিনি ঠিক সেটা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করেন আগে যখন আমরা তাকে গণহত্যাকারী কেউ কেউ বলেছি উনি গণহত্যা আসলে না এটা একটু টেকনিক্যাল ব্যাপার আছে ওই সময় ক্রাইম আগেনস্ট হিউম্যানিটি হয়েছে যাই হোক তো উনি সেটা ফেরত দিচ্ছেন এবং তিনি মাস্টারমাইন্ড সমন্বয়ক উপদেষ্টা সবাইকে আবার হুমকি দিয়েছেন ওনার খুব দুঃখ নাকি সবার গরিবের পেটে ভাগ দিয়েছেন দেশের উন্নতন করেছেন এটাই কি তার অপরাধ অপরাধের প্রশ্ন এসছে কারণ তাকে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচার করা হচ্ছে এই অপরাধে কিনা না শেখ হাসিনা আপনাকে বিচার করা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের জন্য আপনি ক্রাইম করেছেন যে অপরাধটা সাধারণ ফৌজদারি অপরাধ না এটা বাংলাদেশ তো বটেই সারা পৃথিবীর বহু জায়গায় বিশেষ করে ক্রাইম বিচার করা যাবে আপনি আপনার দেশের মানুষকে খুন করেছেন গুম করেছেন কাস্টোডিয়াল টর্চার করেছেন ক্ষমতায় থাকার জন্য কিন্তু মানবতা বিরোধী অপরাধ বলে সেটা করা যায় উনি সংবিধান দেখাচ্ছেন আবার যারা হত্যা এবং খুব করে ক্ষমতায় এসছে আমরা জানি সংবিধানের একটা অনুচ্ছন্দে অনেক আলাপ হয়েছে সেই অনুচ্ছেদ অনুযায়ী আপনি মানুষজনকে এই ধরনের সংবিধান স্থগিত বাতিল ইত্যাদি ইত্যাদি করলে মৃত্যুদণ্ড পর্যন্ত দিতে পারেন সেই জুজুর ভয় দেখাচ্ছেন শেখ হাসিনার জন্য একটা ছোট্ট তথ্য দিয়ে রাখি পঞ্চদশ সংশোধনী যে চ্যালেঞ্জ হয়েছিল সেটা রায় হতে যাচ্ছে সতেরো তারিখ এবং এটা মোটামুটি নিশ্চিত এটা আমরা আইন বিচার ব্যবস্থা পর হস্তক্ষেপের প্রশ্ন না ওই সংশোধনীতে এত বাজে ছিল এত রকম ভায়োলেশন আছে ওটা ওটা বাতিল হবে সো ওটা বাতিল হলে এই ধারাটাও চলে যাবে সুতরাং আমরা বেঁচে যাব তবে হ্যাঁ এই কথা আগেও বলেছি এখনো বলছি সে হাসিনা ফিরে আসলে এইটা আমরা এই অনুচ্ছেদ যাক বা নতুন সংবিধান লিখি সেই সংবিধানের অভ্যুথানকারীদের জাতি সূর্য সন্ধান বলে তাদেরকে ভবিষ্যতের সব অপরাধ থেকে মুক্তি দিতে লাভ নেই সে হাসিনা সবাইকে আসলেই দেখে নেবেন তারপর খুনিদের বিচার তিনি করবেন এই যারা আন্দোলনে ছিলেন অভ্যুত্থানে ছিলেন সবার বিচার করেন যেমন যুদ্ধাপরাধের বিচার তিনি করেছেন ইত্যাদি ইত্যাদি সেখানে একটা প্রশ্ন তার যে এখানে যে আন্তর্জাতিক অপরাধ আদালতে যে চিফ প্রসিকিউটর আছেন নাম বলেননি কিন্তু যারা তাজুল কিনডিকেট করে তিনি বলছেন যে যিনি ওই সময় তার ডিফেন্সের মেইন লয়ার ছিল যুத்தாপরাদিদের তাকে এখানে দেওয়া হয়েছে কেন এই প্রশ্নটা তুলেছেন কেউ কেউ তখন আগেও ভাবছিলেন যে তার নিয়োগের ক্ষেত্রে এই প্রশ্নটা করার চেষ্টা করা হতে পারে এবং বিজয়ের মাস বিজয় আসবেই এবং দা ফ্যাসিস্ট ইউনুস আবার বলছেন তার চালাচা উন্ডাস যেভাবে সন্ত্রাসী বাহিনীদের ধ্বংস করেছে সেই বিজয়ের সময় তাদের সবাইকে বিচারের আওতায় আনবেন আচ্ছা এটা শেষ না ইনফ্যাক্ট এটা এখন সিস্টেম্যাটিক বিষয়ে পরিণত হচ্ছে যেটা সবচেয়ে জরুরি কথা আমার সামনে আরেকটা পোস্টার আসলো ফেসবুক সূত্রে দেখেছি আগেটাও ফেসবুকে এসেছে সেটা ডিসেম্বর চোদ্দ শনিবার এটা আবার একটা হোটেলে এটা আমেরিকাতে হবে সেন্ট্রাল ফ্লোরিডা মহানগর মহানগর আওয়ামী এখানে প্রধান অতিথির বক্তব্য রাখবেন ভার্চুয়ালি জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা এবং এখানে লিখেছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী আবার হতে যাচ্ছে এই প্রসঙ্গে আসবো কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ দিক আছে লন্ডনের এই সফর সেটা বলেছিলাম শুরুর দিকে সেটা আবার একটু বলি শেখ হাসিনার ভার্চুয়াল সমাবেশে সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রী সংসদ সদস্যরা এখানে অনেককে দেখা গেছে তাদের মধ্যে দর্শক সারিতে বসেছিলেন সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিব সাবেক মন্ত্রী পরিষদ সদস্য সচিব কবির বিন আনোয়ার এরা সেখানে বসেছিলেন তার মানে এবার কাজে সভা সেটার একটা ভিন্ন ডাইমেনশন আছে এইগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার মানুষের সামনে আসবেন ভাষণ দেবেন আমি লন্ডনে ভাষণটার আগে সরকারের উদ্দেশ্যে বলেছিলাম আমি জানি না তারা সেভাবে চেষ্টা করেছেন কিনা করার কথা করে থাকলে যদি সফল না হয়ে থাকেন সেটাও একটা আমাদের জন্য করবে আর যদি করে থাকেন সেটাও ভুল হয়েছে কারণ যখন শেখ হাসিনাকে পরিচয় করা হচ্ছে প্রধানমন্ত্রী হিসেবে এবং তিনি ভারতের মাটিতে বসে এই ভাষণ দিচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা তাকে মুখ বন্ধ রাখতে বলেছিলেন ভারতের প্রতি এবং এটা উচিত শেখ হাসিনা ভারতে মানে একটা ভয়ঙ্কর ক্রিমিনাল পালিয়ে আছে যেমন ধরুন ভারত এক সময় আমাদেরকে অভিযোগ করতো না যে তার সেভেন সিস্টার্স এর বিচ্ছিন্নতাবাদী কোনো কোনো নেতা তাদের ভাষায় বিচ্ছিন্নতাবাদী কোনো কোনো নেতা বাংলাদেশে আশ্রয় নিয়ে আছে এবং সেটার জন্য তাদের তীব্র ক্ষোভ ছিল তুলে দিতে হবে সেই চাপ ছিল এবং বাংলাদেশ সরকার ফর্মালি ইনফর্মালি তুলেও দিয়েছিল অনেককে ঠিক একইভাবে আমাদের দেশটাকে আরো হাজার গুণ বেশি ধ্বংস করে এবং দেশটাকে এখন আবার ডিস্টেবিলাইজ করার চেষ্টা করা শেখ হাসিনাকে আমরা তো ফেরত চাইতেই পারি সেটা দূরে থাকুক তিনি বসে প্রকাশ্যে প্রকাশ্যে লুকিয়েও না প্রকাশ্যে এখন বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছেন গর্ভিত অপরাধ ভারত এটা গত দিচ্ছে বলেছিলাম লন্ডনের সমাবেশটার আগে যে এটা মোদি প্রেসক্রাইবড মোদি করছে করার জন্য এবং ভারত কি কি উনি বলবেন না বলবেন সেগুলো ঠিক করে দিচ্ছে সন্দেহ আগে যেমন দিত এটা এই সরকারকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর চেষ্টা কারণ সরকার প্রধান স্বয়ং বলেছিলেন এটা করা যাবে না দেশের জনগণেরও ইনক্রিজিংলি এটার বিরুদ্ধে অপোজিশন আছে একটা সময় চুরির মতো দেখা ছিল মানে আমি এই এই চেঞ্জটা দেখার কথা বলছি এবং সামনে কি আসতে পারে সেই আলাপ করতে পারি আমরা চেঞ্জটা হচ্ছে প্রথম চুরির মতো যেটা ফোন কল কেউ রেকর্ড করে ছেড়ে দিচ্ছে কিন্তু তার বক্তব্য সামনে চলে আসো সেখানে হুমকি ধামকি বাংলাদেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা সেটা ছিল তারপর এবারে দফায় এসেছে এরপর চীনময় গ্রেফতারের পর ফেসবুক স্ট্যাটাস ফরমুল তারপর এবার ঘোষণা দিয়ে প্রধানমন্ত্রী হিসাবে উনি নিজের মুখে এখন প্রধানমন্ত্রী নিচে দামি করেছিলেন কিন্তু উনি পদত্যাগ করতে পারেননি আগের একটা ভাষণে উনি বলেছেন নিউ যেটা দিয়েছেন এটা আসবে বারবার এবং পোস্টারে লেখা তার মানে আমাদের সামনে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এবার আনা হবে এবং ফর্মালি উনি ফেসবুক স্ট্যাটাস দিচ্ছেন ওনার বক্তব্য ঘোষণা দিয়ে বক্তব্য প্রচার করছেন মানে উনি পলিটিক্যালি এনগেজড হয়ে গেছেন ইনভলভ হয়ে গেছেন শেখ হাসিনা পলিটিকলি ইনভলভ এনগেজ হলে খুব বেশি ক্ষতি আমাদের আছে আমি মনে করি না এটা একেবারেই না কারণ আমি মনে করি উনি যত কথা বলবেন এই দেশের মানুষজনের সামনে তার স্মৃতির যে ট্রমা তিনি যা করেছেন সেটা ফিরে আসবে সেটা আরো সেই ট্রমাটা আরো জীবন্ত থাকবে আরো তাজা থাকবে এটা থাকা উচিত এটা ভালো কিন্তু ভারতের আচরণকে আমার মনে হয় এখানে বিশ্লেষণ করা দরকার ভারত কার যে অ্যাটিটিউড সেটা মানে বাংলাদেশের প্রতি অত্যন্ত নেগেটিভ যে অ্যাটিটিউড সেটা ধরে রাখছে সেটা কন্টিনিউ করছে এটা তাৎপর্যটা মূলত ওই জায়গায় ওইভাবে দেখতে হবে এবং ভারতের উপরে সরকারের আসলে প্রকাশ্য এবং ডিপ্লোম্যাটিক চ্যানেলে তীব্র চাপ তৈরি করতে হবে সেই খাসি ভারতে বসে যেন এই ধরনের কোনো কিছু করতে না পারেন কারণ আমি আগেও বলেছি আমি আবারও বলি আমি মনে করি যে আস্তে আস্তে এই আলাপটা মাটিতে ছেড়ে দেওয়া হবে তিনি বৈধ প্রধানমন্ত্রী এবং একটা পরিস্থিতি যদি দেখা যায় যে একটা প্রবাসী সরকার করবো করবো ভাব এটা দেখানোর চেষ্টা তাদের দিক থেকে হতে পারে আমাদের সরকারের এই ব্যাপারে সতর্ক থাকা উচিত এবং যেখানে এই ধরনের ঘোষিত প্রধানমন্ত্রী হিসাবে ঘোষিত সমাবেশ করছে এবং বিদেশি আওয়ামী লীগের শাখা লন্ডন বা আওয়ামী লীগ বলে হয়েছে এটা অবৈধ এখন একটা শহরের নামে আওয়ামী লীগের পোস্টার বাংলাদেশের বর্তমান আইন অনুযায়ী আর পি অনুযায়ী যেখানে ধরো রাজনৈতিক দল নিবন্ধনের শর্ত আছে সেখানে কোনোভাবেই একটা দলের প্রবাসী শাখা থাকতে পারে এই ব্যাপারগুলোতে সরকারের সিরিয়াসলি কাজ করা উচিত আমি মনে করি এই ইস্যুটা নিয়ে সামনে সমস্যা বাড়বে